নমস্কার বন্ধুরা, beeegreen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালোই আছেন। তো আনফর্চুনেটলি আমার গ্যালারি বক্স থেকে অনেক ভিডিও স্ক্রিপ্ট এই ডিলিট হয়ে যাওয়ার জন্য আমি কিন্তু ভিডিওগুলো কিন্তু ঠিকঠাক দিতে পারছিলাম না। তবে এইবার কিন্তু ভিডিওগুলো কিন্তু আপনাদের পরপর আসবে। এই gardening চ্যানেলের জন্য ভিডিওস তৈরি করবার জন্য কিন্তু একটা লেন্দি প্রসেস কিন্তু মেনটেন করতে হয়। আজকে আমার আলোচনার বিষয়বস্তু যে এই নাইট্রোজেন সার কিভাবে আপনারা প্রাকৃতিকভাবে বা জৈবিক উপায়েই কিন্তু লাভ করতে পারেন। তবে অনেক সময় দেখা যায় যে নাইট্রোজেন সার প্রয়োগ করবার সময় আমরা অতিমাত্রায় এই সার প্রয়োগ করার ফলে বা ঠিকঠাক প্রয়োগ না করার ফলে গাছের কিন্তু ব্যাপক ক্ষতি হয়। আমরা সকলেই জানি গাছের তিনটি মূল খাদ্য উপাদানের মধ্যে কিন্তু তার গাছের বৃদ্ধি ঘটাবার জন্য যেটা সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান সেটা হচ্ছে কি নাইট্রোজেন। আপনারা অনেকেই কিন্তু জানেন না যে এই উৎকৃষ্ট মানের আমরা নাইট্রোজেন সার পেতে পারি সেটা অ্যাজোলার মাধ্যমে। এই অ্যাজোলা মাটিতে পচে একটা জৈব পদার্থে পরিণত হয়, যা মাটির জৈবিক গুণাবলীকে অনেক বেশি কিন্তু উন্নত করে তোলে। এই অ্যাজোলা নাইট্রোজেন সংযোজন করতে পারে। এতে থাকে অ্যানাবিয়া অ্যাজোলি নামক একটা সায়ানোব্যাকটেরিয়া বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন শোষণ করে এবং মাটিকে প্রাকৃতিকভাবে কিন্তু উর্বর করে তোলে। তাহলে চলুন আমরা দেখে নিই যে অ্যাজোলার মাধ্যমে কিভাবে আমরা একটি উৎকৃষ্ট মানের নাইট্রোজেন সার তৈরি করব এবং সেটাকে প্রয়োগ করব। দেখুন, সবার প্রথমে আপনাকে এই ধরনের একটা গামলা নির্বাচন করতে হয়, মানে যেই গামলাগুলির মধ্যে আমরা সাধারণত পদ্ম গাছ লাগিয়ে থাকি। তো এই ধরনের একটা গামলা নির্বাচন করার পরে আপনি প্রথমেই কিন্তু এর উপরে কিন্তু বেশি জল দেবেন না, সামান্য কিছু জল দেওয়ার পরে এর মধ্যে 5 গ্রাম অ্যামোনিয়াম সালফেট যদি সম্ভব হয় দেবেন, যদি না পারেন ইউরিয়া 2 গ্রাম দিতে পারেন, সেটাও কিন্তু দিয়ে এই জলের সঙ্গে কিন্তু ভালো মতো মিশিয়ে নেবেন। আর আপনাকে এটা দিতেই হবে, এটা ম্যান্ডেটরি না, কিন্তু যদি আপনি এই অ্যামোনিয়াম সালফেটটা দিতে পারেন তাহলে কিন্তু গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সেটা কিন্তু একদম সবুজ থাকবে। এবার আপনি আপনার নিকটবর্তী কোনো জলাশয় থেকে হোক বা পদ্মের গামলা থেকে হোক কিছুটা পরিমাণ এই ধরনের অ্যাজোলা নিয়ে এসে এই জলটার মধ্যে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে এবার জলটা এরকমভাবে মিশিয়ে দেবেন। এবার আপনি যদি আরেকটু বেশি পরিমাণে অ্যাজোলা দিতে পারেন তাহলে সেটা আরও খুব তাড়াতাড়ি বৃদ্ধিপ্রাপ্ত হবে, ছড়িয়ে পড়বে। ঠিক এইরকমভাবে প্রাথমিকভাবে করবেন। আগেই বলেছিলাম বেশ কিছু ভিডিও কিন্তু আমার ডিলিট হয়ে গেছে, তাই প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, আপনারা অ্যামোনিয়াম সালফেট দেন বা ইউরিয়া দেন বা না দেন, কিন্তু যখন আপনারা ওই অ্যাজোলা দেবেন তখন কিন্তু এই জলের মধ্যে কিছুটা পরিমাণ মাটি কিন্তু আপনাকে অবশ্যই দিয়ে দিতে হবে।
আপনারা দেখলেন অ্যাজোলাটি সংগ্রহ করার পরে আমি কিছুটা পরিমাণে শুকিয়ে রেখেছি, তার মানে আমি যখন খুশি সেটা প্রয়োগ করতে পারবো এবং আপনারা কাঁচা অবস্থায় কিন্তু সেটা কিন্তু প্রয়োগ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এবং আপনারা হয়তো লক্ষ্য করলেন অ্যাজোলাটা কিন্তু আমি সম্পূর্ণরূপে তুলে ফেলিনি, কিছুটা অংশ কিন্তু রেখে দিয়েছিলাম। এই কিছুটা অংশ রেখে দেওয়ার পরে আপনি কিন্তু আবার কিছুদিনের মধ্যে পুনরায় কিন্তু এখানে দেখবেন আপনার গামলাটা আবার কিন্তু পুরোপুরি কিন্তু একটা ঠিক একটা লেয়ারে অ্যাজোলায় কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আপনি কিন্তু এই অ্যাজোলা কিন্তু আবার পুনরায় কিন্তু সেখান থেকে তুলে নিতে পারবেন এবং একই প্রসেস মেনটেন করে আপনি কিন্তু সেটা গাছে প্রয়োগ করতে পারবেন। এবং যেই অবস্থায় যে কাঁচা অবস্থায় তুলছি আপনি এই অবস্থায় কিন্তু গাছে প্রয়োগ করুন, কোনো সমস্যা নেই। এবং সেটা শুকিয়ে নিয়ে আপনি বটল বন্দি করেও কিন্তু সেটা কিন্তু গাছে প্রয়োগ করতে পারেন। তবে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দিতে পারছি না ভিডিও ডিলিট হয়ে যাওয়ার জন্যে। আপনারা যখন কোনো গাছে এটা প্রয়োগ করবেন, ফার্স্টে ওপরে শক্ত মাটির অংশটা কিছুটা পরিমাণে খুঁড়ে নিয়ে সেই অংশটাকে তুলে দিয়ে এই অ্যাজোলাটা প্রয়োগ করে তারপরে মাটিটি চাপা দিয়ে রাখবেন এবং তারপরে অল্প অল্প জল দেবেন। তাহলে কিন্তু এই অ্যাজোলাটা খুব কম দিনের মধ্যেই কিন্তু সেটা কিন্তু ডিকম্পোজড হয়ে যাবে এবং ডিকম্পোজড হয়ে যাওয়ার পরে সেখান থেকে কিন্তু আপনার গাছ প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন সার সেখান থেকে প্রাকৃতিক উপায়ে কিন্তু সংগ্রহ করতে পারবে। আপনি এই অ্যাজোলা বেশি বা কমের কোনো ব্যাপার নেই, আপনি মোটামুটি একটা আইডিয়া করে এই অ্যাজোলা যদি প্রয়োগ করতে পারেন, গাছ প্রচুর পরিমাণে নাইট্রোজেন সেখান থেকে সংগ্রহ করবে এবং আপনার গাছ সবুজ হয়ে উঠবে। আপনি পরিবর্তনটা কিন্তু খুব কম দিনের মধ্যেই কিন্তু বুঝতে পারবেন। আমি আমার যেসব ছাদ বাগানে যেসব পার্মানেন্ট গাছ রয়েছে সেই সব গাছগুলোকে কিন্তু এই রকমভাবেই কিন্তু নাইট্রোজেন সার প্রয়োগ করে থাকি। আমার গাছের কোনো ক্ষতি হয় না এবং গাছ কিন্তু সবসময় প্রাণবন্ত থাকে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বি গ্রিনে থাকবেন।